السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا شريك له ولا وزير له ولا معين له ولا مثال له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم.
লক্ষ লক্ষ মুসলমান, যদি আপনি তাকে পার্সোনালি ডাকে জিজ্ঞেস করেন, "ভাই, কালিমাটা একটু পড়ো দেখি," তার দেখবেন যে অবস্থা খারাপ। 80 বছর বয়স, কালিমা শুদ্ধ করতে পারে নাই। কখনো অনুশোচনা জাগ্রত হয় না যে আমি যে আমার বুনিয়াদি কালিমা, যে কালিমার ভিত্তি করে আমি জান্নাতে যাব, সেই কালিমাটাই আমার শুদ্ধ নাই। কখনো কি অনুশোচনা তৈরি হয়েছে? হ্যাঁ, কখনো অনুশোচনা পর্যন্ত তৈরি হয় নাই যে আমার একমাত্র নাজাত পাওয়া, জান্নাতে যাওয়ার মাধ্যম যে বাক্যটি, যে কালিমাটি, সে কালিমাটি আমি শুদ্ধ করতে পারলাম না। প্রথম কাজ শুদ্ধ করা, দ্বিতীয় কাজ তার অর্থ বোঝা, তৃতীয় কাজ তার গভীরতা বোঝা, চতুর্থ কাজ তার হাকিকত বোঝা, পঞ্চম কাজ তার মিশন বোঝা, ষষ্ঠ কাজ কালিমার দাবি অনুযায়ী জীবনযাপন করা।
সারা বাংলাদেশে একই অবস্থা। মানে ধর্ম শিখবে না, ধর্ম বুঝবে না, ধর্ম করবে না। তো করবে কি? নিজের মন মতন। নিজের মন বুঝবে, নিজের মন শিখবে, নিজের মনের চাহিদা পূরণ করবে। তো যদি নিজের মনের চাহিদা পূরণ করতে হয়, তাহলে আমি কালিমা পড়লাম বা কেন? কালিমা পড়ার কোনো অর্থ আর নাই। কালিমা পড়ছি মানে আমি আমার পুরো জীবনকে এক ইলাহ, এক আল্লাহ তাআলার কাছে সোপর্দ করে দিয়েছি। আমার জীবনের যত আদর্শ হবে, যত কাজ হবে, যত পন্থা হবে, সব পন্থা, সমস্ত কাজ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমি সোপর্দ করে দিয়েছি। তাহলে আপনার জীবনের তরিকা দেখেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা নাই। আপনার জীবনে পুরো পবিত্রতা দেখেন, আল্লাহ তাআলা নাজিলকৃত বিধিবিধান নাই। তাহলে আমি কিভাবে কালিমার সাথে অসৎ আচরণ করলাম? কিভাবে আমি করতে পারলাম এই কাজ? আমি কখনো কি ভেবেছি যে এই কালিমার সাথে আমার আচরণটা কেমন হচ্ছে? আমি আমার জীবন অল্প সময় হায়াত পেয়েছি, এই হায়াতের ভিতরে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে, সেই দায়িত্বের সাথে আমি কতটুকু মন্দ আচরণ করলাম বা ভালো আচরণ করলাম? আজকে সারা দেশ একই অবস্থা, মুসলমান সব কিছু ঠিকঠাক, ধর্মের বেলা টুকটাক, বুঝতেও রাজি না, শিখতেও রাজি না, জানতেও রাজি না। কেউ যদি শিখায়, মনের সাথে মিল হলে হুজুরটা খুব ভালো কথা বলছে, আর যদি মনের সাথে মিল না হয় তো হুজুরটা খুব খারাপ কথা বলছে। তাহলে আপনারা বলেন, এখানে কি সে মনের পূজা করলো কিনা? মনের পূজাই করলো সে। সবসময় মনের চাহিদাকে প্রাধান্য দেয়। আমার ভাইরা, যদি মৃত্যুর আগে কালিমাটাই যদি ঠিক করতে না পারি, এই আমার 80 বছর স্রোতের বেগে যে চলে গেল, এই পুরো জীবনটা শেষ, পুরো জীবনটাই আমার শেষ। 80 বছর পুরো জীবনটা নষ্ট হয়েছে। তাহলে আমি দুনিয়াতে আসাটাই আমার বৃথা হয়েছে। যে ব্যক্তি কালিমা শুদ্ধ করতে পারে নাই, কালিমা বুঝে নাই, কালিমা অনুযায়ী জীবনযাপন করে নাই, কালিমার জ্ঞান শিক্ষা করে নাই, সে রূপগতভাবে মানুষ হলেও বাস্তবে সে মানুষ হওয়ার অধিকার নাই। সে মানুষ দাবি করতে পারে না বাস্তবিকভাবে। কারণ খাওয়া দাওয়া তো পশু পাখি করে, গরু ছাগলও করে, হ্যাঁ, বিবি বাচ্চা তো বাচ্চা তারও জন্ম দেয়। তা আপনার মধ্যে তার মধ্যে পার্থক্য কী রইল? শুধু যদি বিবাহ শাদী করা, বাচ্চা দেওয়া, সংসার করা, এটাই যদি উদ্দেশ্য হয়, তাহলে বন্য প্রাণীর তাকান না, তাদের তো সংসার আছে, তাদেরও তো বিবি বাচ্চা আছে, তো কি হবে আপনার? আমার ভাইয়েরা, কালিমা আপনাকে আমাকে শুধরাবে, আপনার আমার জীবনকে উন্নতি করবে, দুনিয়া আখেরাত দুনিয়া আখিরাতকে সুন্দর করবে, এই জন্য তো কালিমা। আমাদের প্রত্যেকের উচিত আল কালিমাতু হিয়াল উলিয়া, কালিমা থাকবে সবার উপরে, এবং এই কালিমা আমাদেরকে বুঝতে হবে, এই কালিমা অনুযায়ী আমাদেরকে জীবনযাপন করতে হবে। এটা আমাদের প্রথম কাজ। একজন ব্যক্তি কালিমা অনুযায়ী জীবনযাপন, কালিমার ভিতরে নামাজ আছে, কালিমার ভিতরে জাকাত আছে, কালিমার ভিতরে হজ আছে, কালেমের ভিতরে তার ভৌগোলিক সীমা রাখার কথা আছে, কালেমের ভিতরে হুদুদের কথা আছে, কালেমের ভিতরে কেসাসের কথা আছে, কালেমের ভিতরে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধের কথা আছে, কালেমের ভিতরে সলের কথা আছে, কালেমের ভিতরে আপনার চুক্তির কথা আছে, কালেমের ভিতরে আগা গোড়া সব বিদ্যমান। এর নাম হলো কালিমা। এর নাম কি? কালিমা। তাহলে আমি আমার 80 বছর বয়স হয়ে গেল, আমি কালিমা ঠিক করতে পারি নাই, তাহলে আমার কাছে কি ব্যর্থ বলে মনে হয় না সফল? আমি কি কোনোদিন কোনো হুজুরকে জিজ্ঞেস করেছি, হুজুর আমার কালিমাটা শুদ্ধ আছে কিনা একটু দেখেন তো? কেউ কে জিজ্ঞেস করেছেন এ পর্যন্ত? কেউ না। কিন্তু ঘর নিয়ে সংঘাত হলে, হুজুর এখানে আমার ঘরের ভিতরে সংঘাত হয়েছে, জায়গা আমি কতটুকু পাবো একটু দেখেন তো। জমি নিয়ে সংঘাত হলে মামলা মোকদ্দমা বছরকে বছর আমরা কাটাইছি। কিন্তু দুঃখজনক বিষয় হলো কালিমার যে একটা বিধিবিধান, কালিমা যে একটা পবিত্র বাক্য, কালিমা যে একটা পবিত্র জীবন ব্যবস্থা, এটা আমি কখনো বোঝার চেষ্টাও করিনি। কেউ যদি বুঝে থাকে তার কথা শুনতে রাজিও ছিলাম না। আল্লাহ তাআলার কাছে জবাবদিহিতা কাঠগড়ায় সবাইকে দাঁড়াইতে হবে। আপনার 80 বছর 90 বছর হায়াতি ভিতরে কালিমা শিখতে পারেন নাই, আপনি বিয়ে করতে পারলেন, সংসার করতে পারলেন, বাচ্চা জন্ম হতে পারলেন, নাতি পুতি হতে পারলো, ঘর এ মারা বিল্ডিং সব কিছু করতে পারলেন, শুধুমাত্র কালিমাটাই অপরাধ করলো, শুধুমাত্র ধর্মীয় জীবন ব্যবস্থা অপরাধ করলো। আল্লাহর কাছে জবাব দিতে হবে না সবাইকে? অবশ্যই জবাব দিতে হবে। তাহলে একজন মানুষ মৃত্যুর আগে তার কালিমা, কালিমা তৈয়বা বিশুদ্ধকরণ, কালিমা তৈয়বার মিশন ভালো করে বুঝে কবরে যেতে হবে, নয়তো খবর আছে। এক নম্বর কাজ। দুই নম্বর কাজ হলো তেলাওয়াতুল কোরআন। আপনাকে বেশি থেকে বেশি কোরআন কারিম তেলাওয়াত করতে হবে। এই জায়গাও আমরা হতাশ। এখানে যারা বসা আছেন, সামনে যারা আসবেন, প্রত্যেকেরই একই অবস্থা। যেমন কালিমার সাথে দুর্ব্যবহার করেছি, ঠিক তদ্রূপভাবে কোরআনের সাথে দুর্ব্যবহার। কোরআনকে তাকের মধ্যে রেখে দিয়েছি, কোরআন তুমি ওখানেই থাকো। আমার ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে কোরআনকে আমি ফিট করি নাই, এই কোরআন শুদ্ধ করতে পারি নাই, তাহলে এত বছর সময় আমি কি করলাম, কি করলাম আমি?
মৃত্যুর আগে আপনাকে কোরআনের সাথে সম্পর্ক করে মৃত্যুবরণ করতে হবে। কোরআনের সাথে সম্পর্ক না করে মৃত্যুবরণ করবেন, আপনার জন্য বিপদ আছে, মারাত্মক বিপদ আছে। প্রত্যেক জায়গায়, প্রত্যেক মাহফিল থেকে, প্রত্যেক মসজিদের মেহরাব থেকে আলোচনা আসে, কোরআন সবাই শুদ্ধ করেন, কোরআন সবাই বুঝুন, কোরআন সবাই পড়ার সর্বোচ্চ চেষ্টা করুন, কোরআন অনুধাবন করুন। বলতে বলতে হুজুরদের মুখ শুকাই গেছে, বক্তাদের গলা শুকাই গেছে, স্পিকার মাইকম্যানদের মাইক শেষ হয়ে গেছে, কিন্তু শ্রোতাদের, আয়োজকবৃন্দদের কোনো খোঁজখবর নাই, কোনো খোঁজখবর নাই। কখনো অনুশোচনা অনুভব করে নাই যে আমার জীবনে আমি কোরআন শিখতে পারিনি, আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত পবিত্র কিতাব। কারণ কোরআন তো সবার জন্য ওপেন, যে কোনো মানুষ কোরআন পড়ার অধিকার আছে। এটা হিন্দুদের ওই গীতা নয় যে শুধু ধর্মীয় গুরুরা পড়বে, বাকিরা পড়তে পারবে না, বিষয়টা এমন নয়। কোরআন যেমন ধর্মীয় গুরুরা পড়বে, তেমন সাধারণ লোকেরা কোরআন পড়বে, প্রত্যেকে কোরআন পড়বে। কোরআন সবার জন্য ওপেন, কোনো জায়গায় কোরআন সীমাবদ্ধ করা হয়নি। একজন হিন্দু কোরআন পড়বে, একজন খ্রিস্টানও কোরআন পড়বে, একজন বৌদ্ধ কোরআন পড়বে, একজন ইয়াহুদিও কোরআন পড়বে। পৃথিবীর যত মানুষ আছে সমস্ত মানুষ কোরআন পড়বে এবং জিন জাতীয় কোরআন পড়বে। তাহলে কোরআন সবার জন্য উন্মুক্ত কিনা? কোরআন সবার জন্য উন্মুক্ত। অন্যান্য ধর্ম গ্রন্থগুলো শুধুমাত্র ধর্মগুরুরে পাঠ করে, সাধারণ লোকদেরকে দেওয়া হয় না। এটা হলো বাতিল জীবন ব্যবস্থা অন্যতম একটা উপমা। আর কোরআন সবার জন্য ওপেন। আপনি আসেন, কোরআন বুঝেন, কোরআন নিয়ে গবেষণা করেন। কোরআনের আপনার কাছে যদি মনে হয় কোরআন এই জায়গা ভুল, তাহলে আসে আপনার কাছে চ্যালেঞ্জ দিছে কোরআন, আপনি কোথায় যদি ভুল পান ধরিয়ে দেন। কোরআন চ্যালেঞ্জ দিয়েছে কিনা? চ্যালেঞ্জ ছুটছে। কিন্তু সেই কোরআন আমরা পড়ি না। এই কোরআন তো ওমর পড়েছিল, এই কোরআন তো আবু বকর পড়েছিল, এই কোরআন তো ওসমান পড়েছিল, এই কোরআন তো আলী রাদিয়াল্লাহু পড়েছিলেন, এই কোরআন সমস্ত সাহাবীরা পড়েছিলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করতেন। তাহলে সেই কোরআনের সাথে আমাদের আচরণটা কি হচ্ছে? এই কোরআনের সাথে আমাদের আচরণটা কি হচ্ছে? আল্লাহ পক্ষ থেকে পবিত্র কিতাব। ইহুদি খ্রিস্টানরা যেমন তাদের ধর্মগ্রন্থ থেকে সরে গিয়েছে, তারা নিজেরা বানাইছে তালমুদ, হ্যাঁ, ঠিক তদ্রূপভাবে মুসলমানরা তাদের নিজের ধর্মগ্রন্থ থেকে সরে গিয়েছে। কালিমা থেকে যেভাবে সরেছে, কোরআন থেকে সেভাবে সরেছে। আপনি সারা বাংলাদেশ ঘুরবেন, পুরো বাংলাদেশে মুসলমানদের একই চিত্র। দুনিয়ার সব কিছু ব্যাপারে তার আগ্রহ বেশি। পিএইচডি অর্জন করবে, ডাক্তারি পড়বে, সে একজন বৈজ্ঞানিক হবে, সে অমুক হবে তমুক হবে, দুনিয়ার আগ্রহ কোনো শেষ নাই। কিন্তু কোরআন নামক নাজিলকৃত কিতাব বোঝার মতন কেহ নাই। দুনিয়ার সব বই পড়েছে, কিন্তু কোরআন শরীফ পড়ে নাই, কোরআনের সাথে সম্পর্ক নাই। আফসোস, আফসোস এই উম্মার জন্য। যে উম্মা তার ধর্মগ্রন্থ থেকে সরে যায়, সেই উম্মা ধ্বংস ছাড়া কিছু তার জন্য নাই। যেই উম্মা তার ধর্মগ্রন্থের সাথে অসৎ আচরণ করে, সেই উম্মা তার জীবনের প্রতিটি পদে পদে, প্রতিটি পদে পদে ক্ষতিগ্রস্ত ছাড়া আর কিছু পাবে না সে। আগা গোড়া সে সব জায়গায় ক্ষতিগ্রস্ত হবে, যে উম্মাহ তার ধর্মীয় কিতাব থেকে সরে যায়। তার মানুষে মনে করে যে কোরআন শরীফ পড়বে শুধু হুজুররা। বিষয়টা এমন নয়। প্রত্যেক মুসলমান কোরআন পড়বে, কোরআন বুঝবে, কোরআন নিয়ে চিন্তা করবে, রাত্রে দিন সময় কাটাবে। কোরআন শরীফে কোনো জায়গায় আছে নাকি যে শুধু হুজুররা কোরআন শরীফ পড়বে আর বাকিরা পড়বে না? কোনো হাদিসের বারান্দার মধ্যেও তো নাই এমন কথা যে শুধু হুজুরা পড়বে, অন্যরা পড়তে পারবে না। বরং এই কথা বলা আছে যে তোমরা প্রত্যেকে কোরআন পড়বা। যে মুসলমান দাবি করবে, নারী পুরুষ ছোট বড় বয় বৃদ্ধ, শিক্ষিত অশিক্ষিত, ব্যবসায়িক নন ব্যবসায়িক, কৃষক শ্রমিক, প্রত্যেকে কোরআন পড়তে হবে, প্রত্যেকে কোরআন পড়তে হবে। এবার আপনি আপনার জীবনের সাথে মিলান, আপনার এত বছর বয়স হয়ে গিয়েছে, আপনি কি কোরআন শরীফ পারেন কি না? একটু অনুশোচনা করার চিন্তা করুন, নিজেকে নিজে একটু পরিবর্তন করার চিন্তা করুন। আপনার জীবনে এত সময় অতিবাহিত হয়ে গেল, কোরআন শরীফ শুদ্ধ করতে পারলেন না, তেলাওয়াত করতে পারলেন না, কোরআন বোঝার মতো সেই সক্ষমতা আপনার তৈরি হয়নি, তাহলে আপনি কি করলেন? আপনার দুনিয়া আসাটাই আপনার বৃথা, আপনার দুনিয়া আসাটাই আপনার জন্য বৃথা। এই দুনিয়া আসার আপনার দরকার ছিল না। আল্লাহ যে উদ্দেশ্যে আপনাকে পাঠাইছেন, আল্লাহর সেই উদ্দেশ্য আপনি পূরণ করেন নাই। আপনি আল্লাহ বিরোধী যারা আছে তাদের উদ্দেশ্য পূরণ ঠিকই করলেন। সম্মানিত হাজিরিন, মৃত্যুর আগে কোরআন তেলাওয়াত শুদ্ধ করতে হবে কি না? বলেন, হবে কি না? এবার নিজেকে একটু ভাবেন, কোরআন শরীফ শিখতে যদি লাগে তাহলে আপনাকে এখন থেকে চিন্তা করতে হবে, যেখানে যান কোরআন শিখতে হবে। কোরআন যদি না শিখে মারা যান তো বুঝবেন আপনার জন্য কবরটা জাহান্নামের গর্ত শুরু। মনে রাখবেন, আপনি যত কিছু করেন কোনো কিছু আপনাকে নাজাত দিতে পারবে না, শুধুমাত্র কোরআনকে আপনার নাজাত দিবে। প্রত্যেক মানুষের তৈরি করা বহু সংবিধান আপনি পড়েছেন, কিন্তু কোরআন নাম সংবিধান একবারও আপনি পড়েন নাই। আপনি কি পড়লেন? আপনার মাথার ভিতরে সব শয়তান ঢুকছে, আপনার হৃদয়ের ভিতরে সব শয়তান ঢুকছে, আগা গোড়া সব শয়তান আপনার ভিতরে ঢুকছে। যার হৃদয়ে কোরআন নাই, যার মেজাজে কোরআন নাই, যার রক্তে মাংসে কোরআন সেট নাই, সে আগা গোড়া সব শয়তানের ধোকা খাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউন মিনাল কুরআনি কাল বাইতিল খরিব।
যার হৃদয়ে কোরআন নাই, যার মস্তিষ্কে কোরআন নাই, যার চিন্তা চেতনায় কোরআন নাই, সে হলো শয়তানের ঘর। সেটা কি? শয়তানের ঘর, বিরান ঘর, জিনের ঘর।
অসৎ ঘর। তাহলে মৃত্যুর আগে আপনাকে কোরআন শরীফ শিখা লাগবে কি না? লাগবে। বুখারী শরীফের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবায়ে কেরাম বুড়ো বয়সে অনেকে ঈমান এনেছেন। ঈমান আনার পর নবীজিকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো এখন ঈমান এনেছি, আমাদের কাজ কি? নবীজি বললেন, তোমাদের এখন প্রথম কাজ হলো পড়াশোনা করা, লেখাপড়া, কোরআন শরীফ পড়ো, আল্লাহ যা নাজিল করেছে সেটা তুমি অনুধাবন করো। সাহাবা একরাম এটাই বুঝছিলেন। আর আপনি কি বুঝছেন? কোরআন শরীফ ছেড়ে দেওয়া, হুজুরদের মধ্যে সীমাবদ্ধ করে দেওয়া, নিজেদেরকে আলাদা করে ফেলা। বিশ্বাস করেন, আপনি নাজাত পাবেন না। আপনাকে তামাম পৃথিবীর সবাই মিলে যদি সুপারিশ করে আপনি মাপ পাবেন না, যেহেতু আপনি কোরআনের সাথে সম্পর্ক করেন নাই। আপনি দুনিয়ার সব জায়গায় সম্পর্ক করেছেন, লগ ইন করেছেন, টাকা দিয়েছেন, এই করছেন, সেই করেছেন, রাতের আধারে গিয়েছেন, দিনের বেলা গিয়েছেন, সব জায়গায় লগ ইন করেছেন, কিন্তু কোরআন সাথে সম্পর্ক করার কোনো লগ ইন আপনার করার নাই। এই কোরআন আপনাকে জাহান্নামে টেনে নিয়ে যাবে। ওই দেখো আর একজন বলে সুবহানাল্লাহ, জাহান্নামে টেনে যাবে, সেখানেও সুবহানাল্লাহ। আহারে জাতি, এখানে নাউজুবিল্লাহ বলতে হয়। হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদেরকে মৃত্যুর আগে কোরআন পড়া, কোরআন বুঝার তৌফিক দান করুন। 3 নম্বর কাজ আল বায়ান নদীফা, আপনি সুস্পষ্ট আকারে পরিষ্কার লেনদেন করবেন ফিল মুআমালা। আপনার লেনদেন সম্পর্কে সন্তানদেরকে জানিয়ে দিবেন যে আমি অমুকের কাছে অত টাকা পাবো, অমুকে আমার কাছে অত টাকা পাবে, টোটাল জানিয়ে দিবেন। কারণ আমাদের এখানে কি হয়, জানাজা একটাকে সামনে নিয়ে ভাই উনি ওনার পরিবার আছে, লেনদেন কেউ পাইলে সবাই দিবেন, উনি পাইলে উনি দিবে, ভাই এগুলো কোনো কথা না। এটা কাজ হলো মৃত্যুর আগে, যে ব্যক্তি মারা যাবে তার কাজ মৃত্যুর আগে সমস্ত খরচ পরিশোধ করা, লেনদেন ওপেন করে দেওয়া, একদম পরিষ্কার করে ফেলা। সন্তানদেরকে ডেকে এনে বলি দেওয়া যে আমার কাছে অমুক অমুকে এত টাকা পাবে, আমি অমুকের কাছে এত এত টাকা পাবো, শেষ। কিন্তু ওইটা করে না, মৃত্যুর আগে যেটা করা দরকার সেটা করে না। মৃত্যুর পরে সবাই দাঁড়িয়ে যায়, বলে যে লোকটা খরচ ছিল কিনা ভাই, তখন তো অনেকে স্বীকার করবে না যে মারা গেছে, এখন কীভাবে খুঁজি। সে সবার সামনে যদি এই কথা বলে তার নিজের কাছে একটু লজ্জা লাগবে, লোক চক্ষুর লজ্জায় সে স্বীকার যাবে না। কিন্তু যেটা করার দরকার ছিল মৃত্যুর আগে, সেটা হচ্ছে মৃত্যুর পরে। এটা হলো উল্টা, আমাদের উল্টা জীবন ব্যবস্থা।
তাহলে আমাদের প্রত্যেককেই পরিবারের সকল সদস্যকে স্পষ্ট জানিয়ে দিতে হবে লিখিত আকারে। লিখতে না পারলে যে লিখতে পারে তাকে বলবেন যে আমার কাছে অমুক অমুক এত টাকা পাবে, আমি অমুকের কাছে এত এত টাকা পাবো, এত লেনদেন আছে, আপনারা সবাই পরিশোধ করে নেবেন। এই কথাটা কখন বলবে? মৃত্যুর আগে না মৃত্যুর পরে? মৃত্যুর আগে। এখন থেকে আপনারা সিদ্ধান্ত নেবেন পরিবারে কার কার কাছে মেয়ে বিবাহ দেওয়ার সময়, ছেলে বিবাহ করার সময়, ঘর বাঁধার সময় কত টাকা খরচ করেছিলেন, এগুলো হিসাব আপনাকে করে সন্তানদেরকে জানিয়ে দিবেন। এবার সন্তানদেরকে দায়িত্ব দিয়ে দিবেন, তোমরা পরিশোধের দায়িত্ব নাও, তোমাদের জন্য আমি এই খরচগুলো করেছি। কথা বলছি বিষয়টা? মৃত্যুর আগে আপনাকে এটা করতে হবে। 4 নাম্বার, মৃত্যুর আগে আপনাকে বেশি বেশি তওবা করতে হবে। তওবা এমন একটি শব্দ, একজন মানুষ হাজার ফেরেশানির মধ্যে আছে গুনাহের কারণে, সে জাহান্নামে চলে যাবে, এই তওবা দ্বারা তাকে স্বস্তির একটা আশ্বাস দেওয়া হয়। সে এই তওবার মাধ্যমে সে মাপ পাবে, এরকম একটা আশ্বাস সে পায়, স্বস্তি পায় সে। মনে রাখবেন, তিনটি সময়ে তওবা কবুল হয় না। কয়টি সময়? তিনটি সময়। 1 নাম্বার, সূর্য যখন পশ্চিম দিগন্ত হতে উদিত হবে তখন আপনি তওবা করলে সেই তওবা আল্লাহর কাছে পৌঁছবে না, কবুল হবে না। 2 নাম্বার, আপনি একেবারে মৃত্যুর শয্যা চলে গেছেন, অর্থাৎ সাকরাতুল মউত, আজরাইল আপনার কাছে চলে আসছে, এই অবস্থায় তওবা করলে তওবা কবুল হবে না, তওবা কবুল হবে না। 3 নাম্বার, আল্লাহ তাআলার আযাব আপনার চোখের সামনে চলে এসেছে, এই আযাব সবাইকে ধ্বংস করে দিচ্ছে, এই অবস্থায় যদি আপনি আযাব দেখে ফেলছেন, দেখে পর তওবা করলে সেই তওবা কবুল হবে না। তাহলে জীবনের তিনটি সময় তওবা কি কবুল হবে না। তাহলে আপনি চিন্তা করেন আমাদের সমাজে অবস্থানটা কি? যখন অসুস্থ হয়ে যায়, মুমূর্ষু হয়ে যায়, তখন হুজুরকে ডাকে, হুজুর আসেন তওবা করে দেন। লোকটা হোঁশ ঠিক নেই, হ্যাঁ, জবান ঠিক নেই, দৃষ্টিভঙ্গি ঠিক নেই, দৃষ্টিশক্তি নেই, কোনো কিছু ক্লিয়ার নাই, এখন ওনার কাছে নিয়ে যায়, হুজুর তওবা করে দেন। আবার অনেকে তওবা করে দুই গালে দুইটা থাপ্পড় দেয় নিজে নিজে, এ তওবা করলাম। এগুলো কি তওবা? এগুলো কি তওবা? তওবা করতে হবে স্বজ্ঞানে, নিজে নিজে তওবা করতে হবে। আপনি পারেন নাই, হুজুর যাবে ঠিক আছে, কিন্তু আপনাকে স্বজ্ঞানে অনুশোচনা করতে হবে যে আমার এই পাপের কারণে আমি লজ্জিত, আমি অনুতপ্ত। এটাই হলো তওবার মূল মেসেজ। পাপের কারণে লজ্জিত হওয়া, আল্লাহর নাফরমানি করেছেন, আল্লাহর কাছে লজ্জিত হলেন, এটাই হলো তওবা। এটা কি তওবা? যে ব্যক্তি খাঁটি মনে তওবা করবে, সে যদি শিরকের গুনাহ করে থাকে, তওবা তার নাসুহা করলে আল্লাহ তাআলা চাইলে সেটা মাফ করে দিতে পারে। তওবা এমন এক পাওয়ারফুল ওয়ার্ড।
কোরআনে কারিমে আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ঈমানদারগণ, তোমরা তোমাদের প্রভুর কাছে তওবা করো, তাওবাতান নাসুহা, খাঁটি মনে তওবা। এমনভাবে তওবা করবা, পরবর্তী তার পাপের কাছে জড়িত হবা না, পরবর্তী তার পাপের সাথে তোমার সম্পর্ক থাকবে না। এইটাকে বলে খাঁটি মনে তওবা। তওবা করেছে, এমন তওবা করেছে আর কোনোদিন সে পাপের সাথে সম্পৃক্ত হতে চায় না। পাপ দেখলে সে ঘৃণা করে, পাপ থেকে সরে যেতে চায়। মৃত্যুর আগে আপনাকে এটা করতে হবে। এরপর 5 নম্বর যে কাজ, সেটা হলো মাগফিরাহ। আপনি এন্তেকালের পূর্বে যারা আপনাকে কষ্ট দিয়েছে তাদেরকে আপনি মাফ করে দিবেন, এবং আপনি যাদেরকে কষ্ট দিয়েছেন তাদের থেকে মাফ চেয়ে নেবেন। মাফ করা এবং চাওয়া দুটি আপনাকে করতে হবে। সবচেয়ে উত্তম হলো আপনি যখন প্রতি রাত্রে নিদ্রা যাবেন, যারা আপনাকে কষ্ট দিয়েছে তাদেরকে স্বেচ্ছায় মাফ করে দিবেন, এটা সবচেয়ে উত্তম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবী, তার সম্মান মর্যাদা নবীজি মেরাজে দেখেছেন, তার অনেক সম্মান। নবীজি এসে তাকে জিজ্ঞেস করলেন, এ সাহাবী, তুমি কি এমন নেক আমল করো যে নেক আমলের বিনিময় আল্লাহ তাআলা মেরাজে তোমার সম্মান আমাকে দেখিয়েছে, তোমার মর্যাদা আমাকে দেখিয়েছেন? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার তেমন কোনো আমল নাই। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আবার জিজ্ঞেস করলেন, এবার উত্তর দিতে শুরু করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তেমন কোনো আমল নাই, তবে আমি রাত্রি যখন ঘুমাতে যাই সেই সময় যারা আমাকে কষ্ট দিয়েছে আমি তাদেরকে মাফ করে দিই। এবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলা তোমাকে এই জন্য বেশি ভালোবেসেছেন এবং তোমার মর্যাদা সম্মান আরশে আজিম পর্যন্ত পৌঁছে দিয়েছে, শুধুমাত্র একটা আমল, যে আমলটি তুমি শুধু নিদ্রা যাবার সময় মানুষকে ক্ষমা করে দাও, একটা আমল। তাহলে মৃত্যুর আগে মাফ করতেও হবে, মাফ চাইতেও হবে, দুইটাই করতে হবে। 6 নাম্বার, আসদকাতুল জারিয়া। আপনাকে এন্তেকালের পূর্বে সদকা জারিয়া করতে হবে। সদকা জারিয়া সন্তানকে নেককার বানানো, আল্লাহওয়ালা বানানো, বড় আলেম হক্কানি আলেম বানানো, এবং আপনি কিছু অর্থ দান করেছেন যেগুলো সবসময় জারি থাকবে, সদকা জারিয়া। এই আমলগুলো আপনাকে করতে হবে। আপনার ইন্তেকালের পর এটা জারি থাকবে, এটাকে বলা সদকা জারিয়া। আপনার সব আমল বন্ধ হয়ে যাবে। আপনি যখন মারা যাবেন, এলেম শিখেছেন, একজন মানুষ যত আমল করবে সেখান থেকে একটা অংশ আপনার আমল নামে পৌঁছতে থাকবে। সদকা জারিয়া বেশি থেকে বেশি করতে হবে। সদকা জারিয়া, একটা গাছ লাগাইছেন, বৃক্ষরোপণ, একটা ফল গাছ আপনি লাগাইলেন, আপনি শুধু এই উদ্দেশ্যে লাগাইলেন যে এই ফল গাছ থেকে মানুষ ফল খাবে আর আমার জন্য দোয়া করবে, এটা সদকা জারিয়া। এটা সদকা কি? জারিয়া। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই সদকা জারিয়া আমল করার তৌফিক দান করে, বলেন আমিন। 7 নাম্বার, আল ওয়াসিয়া, মৃত্যুর আগে পরিবার সদস্যকে ডেকে সামনে এনে তাদেরকে ওসিয়ত দেওয়া। তোমরা এটা এটা করবা, ওসিয়ত দেওয়া। তোমরা কখনো নামাজ ছেড়ে দিবা না, তাদেরকে ওসিয়ত করে যাবা। তোমরা কখনো রোজা ছেড়ে দিবে না, ওসিয়ত করে যাবা। তোমরা কোনোদিন আল্লাহর সাথে শিরিক করবা না, ওসিয়ত করে যাবা। তোমরা কোনোদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ব্যতি রেখে অন্য কাউকে আদর্শ স্বরূপ গ্রহণ করিও না, এটা ওসিয়ত করে যাবা। তোমরা কোনোদিন কুফুরের সাথে লিপ্ত হবা না, ওসিয়ত করে যাবা। তোমরা কোনোদিন ইসলামের বিরুদ্ধে অবস্থান নিবা না, ওসিয়ত করে যাবা। এগুলো হলো ওসিয়ত। মৃত্যুর আগে পরিবারের সদস্যকে ডেকে ওসিয়ত করা, এটাকে বলা ওসিয়তনামা। এটা সুন্নত। এটা কি? এটা সুন্নত।